কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই মাহে রমজান মাসে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা সচরাচর সবাই কিন্তু ডাল রান্না করি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে মাখা মসুর ডাল। এই মসুর ডালটা খেতে এত সুন্দর লাগে বন্ধুরা, রুটি কিন্তু এই ডাল দিয়ে দুটো বেশি খাওয়া হবে, আর গরম ভাতের সঙ্গে তো আরও খেতে ভালো লাগে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি একটা গামলা নিয়েছি, গামলার মধ্যে মসুর ডাল দিয়ে দেব। জল পাল্টে পাল্টে দুই থেকে তিনবার ভালো করে ডাল ধুয়ে নেব। ডাল জল পাল্টে পাল্টে দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি, এবার কড়ার মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, তিনটা কাঁচা লঙ্কার পাকা লঙ্কাগুলোর কালার দেখুন বন্ধুরা, একদম লাল টুকটুকে, একটা টমেটো কুচি, একটা মাঝারি সাইজের আলু কুচি। আর আলুটা দেখুন বন্ধুরা, যেভাবে আলু ভাজা করে সেইভাবেই আমি বানিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু আদা রসুন বাটা, সরিষার তেল, সবগুলো উপকরণ হাত দিয়ে মিশিয়ে নেব। এক থেকে দুই মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নেব। এক থেকে দুই মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দেব। বন্ধুরা, ডালটা দেখুন অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা সেদ্ধ হতে থাক, ডালে ফোড়ন দেওয়ার জন্য এর ফাঁকে আমি রসুন কুচি কুচি করে নেব। এখানে আমি কয়েক কোয়া রসুন নিয়েছি, এবার কুচি কুচি করে নেব। ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার একটা গামলার মধ্যে ঢেলে নেব।
কড়া পরিষ্কার করিয়ে আবারও উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেব, রসুন কুচি দিয়ে দেব। রসুন লাল হয়ে গেছে, এবার কড়ার মধ্যে ডাল ছেড়ে দেব। চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। এবার পাঁচ মিনিট ঢাকনা দিয়ে চুলার উপরে ডালটা রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার কড়াটা চুলা থেকে নামিয়ে নেব। ঢাকনা খুলে এবার আমি আপনাদের ডালটা দেখাচ্ছি। দেখুন ডালটা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, ভাত বা রুটির সঙ্গে যার সঙ্গে খাবেন জাস্ট জমে যাবে বন্ধুরা। আর ভাত খান আর রুটি খান, যা বি খান, দুটো বেশি খেতে হবে বন্ধুরা। এই ডালটা যা হয়েছে না, এই দেখুন একদম ফাটাফাটি হয়েছে।